সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আরেকবার আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও হচ্ছে, আমি আজকে আপনাদেরকে সাবুদানা দিয়ে সুন্দর করে একদম পারফেক্ট পাপড় বানিয়ে দেখাবো। তো আশা করছি স্কিপ না করে কোনো ঝামেলা ছাড়া আপনারা সহজভাবে পাপড়টা বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছ এখানে একটি আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব। আর যেহেতু সাবুদানাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি পানিটার মধ্যে সাবুদানাটা দিয়ে দিব। তো আশা করছি বাসায় কিন্তু তোমরা অবশ্যই এই পাপড় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারবে, অথবা অনেক সময় হঠাৎ করে বাসায় মেহমান আসলে বাসায় কিছু না থাকলেও তোমরা এই পাপড়টা বানিয়ে রাখতে পারবা। প্রায় এক বছর যাবত এই পাপড়টা সংগ্রহ করতে রাখতে পারবে। তো আশা করছি বন্ধুরা তোমরা আমার ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে দিবা। যারা এখনও পর্যন্ত লাইক দেও নাই তারা প্লিজ ছোট্ট করে একটা লাইক বাটনে টাচ করে দিলে লাইক হয়ে যাবে আশা করছি। তো এই যে দেখো আমি সাবুদানাটাকে এভাবে রান্না করে নিচ্ছি। আমি যেরকম করে রান্না করছি তোমরাও এরকম করে করে নিবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে এটা তৈরি করতেছি পাপড়টা। এই পাপড়টা কিন্তু খুবই টেস্ট। আমরা যখন স্কুল জীবনে ছিলাম তখন কিন্তু এই পাপড়টা আমরা বাসায় সব সময় তৈরি করতাম, আর বান্ধবীরা যদি আসতো ওদেরকে ভেজে দিতাম, ওরা অনেক আনন্দ করে খেত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এরকম করে সাবুদানাটাকে রান্না করেছি একটা বাটির মধ্যে নিয়ে, তোমরা দেখবা যে কীরকম আটালো হয়েছে। তো তারপরে দেখো আমি কিন্তু রান্না করে নিয়েছি, আমারটা এরকম আঠালো করে নিয়েছি। আর এভাবে একটা কালার এক সাইড দিয়ে আমি তিনটা কালার দিয়ে সাবুদানার পাপড়টা তৈরি করব। তো এই যে দেখো এক কাপ পিঙ্ক কালার দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আমি কিভাবে তৈরি করতেছি। তোমরা চাইলে একটা থলির মধ্যে এরকম প্লাস্টিকের থলির মধ্যে দিয়ে তোমরা পাপড়টা তৈরি করতে পারবা। তো আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি ট্রের মধ্যে, ট্রেটাতে কিন্তু অবশ্যই তেল লাগাতে হবে। ওই যে উঠানোর সময় কিন্তু অনেক সহজভাবে উঠাতে পারবে, সেজন্য প্রথম অবস্থায় এটার মধ্যে হালকা করে তেল লাগিয়ে নেবে। তো দেখো বন্ধুরা আমি একটা পিঙ্ক কালার বানিয়ে নিয়েছি। এখন আমি এটা অন্য একটা কালার মধ্যে অরেঞ্জ কালার দেব। পাপড়গুলো কিন্তু দেখতেই খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে সাবুদানার পাপড়। আমি অনেক ছোটোকালে বানাতাম, যখন ক্লাস 9-10-এ পড়তাম, ক্লাস 8, 9, 10-এ তখন বানাতাম। আর বান্ধবীরা যখন বাসায় আসতো ওদেরকে ভেজে দিতাম, ওরা খুব খুশি হতো পাপড়গুলা। তো এই যে আজকে তো ছোটোকালের পাপড় বানানো আজকে সেটা করে ফেললাম। তো অবশ্যই তোমরা এটা কিন্তু খুবই ঝামেলা ছাড়া, অনেকে কিন্তু ভাপ দেয়, ভাপ দেওয়াটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়, কারণ সাবুদানা কিন্তু অনেক রান্না করতে একটু দেরি লাগে। সেজন্য বলছি আমি যেভাবে আজকে পাপড় বানালাম তোমরা অবশ্যই এভাবে পাপড় বানাবে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে এক এক করে দিয়ে নিচ্ছি। তো অরেঞ্জ কালার আমারটা হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে গ্রিন কালার দিয়ে দিব দেখো। আর তোমরা একটু সামান্য গ্রিন কালার দিলে পুরাটা কালার কি সুন্দর কালার হয়ে যাবে। তো যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমার সাবস্ক্রাইব বাড়েই না, আর আমি অনেককে বন্ধু করে আসি কিন্তু তারা আমাকে বন্ধু করে না, আসলে খুবই খারাপ লাগে। আর হয়তোবা বন্ধু করলো টেনে টেনে হয়তোবা ভিডিও দেখে তারপর সাবগুলা কেটে নেয়। তো সেই জন্য বলছি এরকম করো কেন, অন্যর ক্ষতি কেন করো বুঝি না। অন্যর ক্ষতি করলে কিন্তু নিজের কখনো লাভ করতে পারবে না, কারণ এটা উপর আল্লাহ তাআলা বলে দিয়েছে কখনো তোমরা অন্যের ক্ষতি করবে না। তো দেখো এখানে আমি পাপড়গুলা কিন্তু একদম সম্পূর্ণ তৈরি করে ফেলেছি। এখন আমি এগুলো রোদে শুকাতে দেব, যেহেতু প্রচুর রোদ প্রচুর গরম। আমার কথাগুলা শুনলেই বুঝতে পারবা যে আমার কথাগুলো একটু এদিক ওদিক হয়ে যাবে, কারণ প্রচুর গরম পড়ে। আর বন্ধুরা যেহেতু ফ্যান বন্ধ করে রেকর্ড করতেছি, আর তোমরা যারা যারা রেকর্ড করো তারাই বুঝতে পারবা কতটুকু ঘাম শরীর দিয়ে ঝরতে হয়। তো সেই জন্য বলছি প্লিজ পুরো ভিডিও দেখে নিবা। তোমরা কিন্তু অনেকই সাপোর্টার, অনেক আপুরা আছে অনেক সাপোর্টার। আর দেখো মাশাআল্লাহ কি সুন্দর একই রোদে শুকিয়ে গেছে, এবং কি আমি সারা রাত ফ্যানের নিচেও রেখেছিলাম। দেখো কতটুকু মচমচে হয়েছে। তো এই যে দেখতেও কিন্তু খুব কালারফুল লাগতেছে, তোমরা দেখলেই বুঝতে পারবা আমি কি বলবো বলো। তো এখন দেখো আমি তেলটা একবারে ডুবো তেলেই বাজবো, আর তেল কিন্তু খুবই গরম হতে হবে। দেখো বন্ধুরা এই যে কি সুন্দর করে ফুলে যাচ্ছে, দেখো দেখলেই বুঝতে পারবা যে কতটুক সাবুদানার পাপড় কত ফুলে। এই যে দেখো আমি কিন্তু ছোটোকালে অনেক বানাতাম এগুলা, তো আর এবারও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা বন্ধুরা এখনও লাইক দাও নাই তোমাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিও, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিতে সাহায্য করো। আর তোমাদের সাপোর্টে কিন্তু আমরা এগোতে পারবো। যারা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করো, বুঝছো। আর এইখানে দেখো আমি গ্রিন কালার পাপড়টাও দিয়ে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর আমার পাপড়ের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যারা প্রতিনিয়ত আপুরা আমার কমেন্ট করতেছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, তোমাদেরকে আমার খুব ভালো লাগে সেই জন্য আমি ভিডিও বানাই। তোমরা আমাকে কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, সেই জন্য আমার ভিডিও যা বানানোর উৎসাহ জাগে।
তো এখন দেখো পিঙ্ক কালারটা কি সুন্দর লাগতেছে, কি সুন্দর করে ফুলতেছে দেখো, তোমরা বুঝতেই পারবে, আমি কিছু বলবো না, আর কি বলবো। তো এই যে দেখো বন্ধুরা, আর যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতেছো, তো অনেক কষ্ট করে এমবি খরচ করে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদের ভিডিও দেখি, তো এই আর কি। আর তোমাদের সাপোর্ট তো অনেক জরুরি, তোমাদের সাপোর্ট না পেলে তো কিছুই এগোতে পারবো না। তো দেখো বন্ধুরা, আমি এক এক করে পাপড়গুলো ভেজে নিলাম। আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো থাকতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখে। প্রবাসের বাহিরে যেহেতু বাবা মাকে ছাড়া সবাইকে ছেড়ে পড়ে আছে, তো আমার জন্য সবাই দোয়া করবে, সবাই আমার প্রতি ভালোবাসা রাখবে, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব। তো আশা করছি তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই তোমাদের ভালো লাগাই তো আমার একান্ত কাম্য, তো সেই জন্য তোমাদের সাথে প্রত্যেক দিনের ভিডিও শেয়ার করি, যেহেতু ওয়াচ টাইম অনেক কম সেজন্য প্রত্যেক দিন ভিডিও শেয়ার করি। আর দেখো কতটুক মচমচে হয়েছে, তোমরা আমার হাতের ভাঙ্গা দেখিয়ে বুঝতে পেরেছো। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া এবং কি ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো। আজকের মধ্যে এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।